বন্ধুরা, অনুষ্ঠিত হয়ে গেল 2026 বিশ্বকাপের আনুষ্ঠানিক ড্র। চলুন দেখে আসি কোন দল কোন গ্রুপে নিজেদের মধ্যে মুখোমুখি হবে। এবার বিশ্বকাপে মোট 48 দল অংশগ্রহণ করবে। এদের মধ্যে গ্রুপ এতে রয়েছে Mexico, South Africa, Korea Republic এবং প্লে অফ খেলা কোনো এক দল। গ্রুপ বিতে রয়েছে কানাডা, কাতার, সুইজারল্যান্ড এবং প্লে অফ খেলা কোনো এক দল। গ্রুপ সিতে রয়েছে ব্রাজিল, মরক্কো, হাইতি এবং স্কটল্যান্ড। গ্রুপ ডিতে রয়েছে যুক্তরাষ্ট্র, প্যারাগুয়ে, অস্ট্রেলিয়া এবং প্লে অফ থেকে খেলা কোনো এক দল। গ্রুপ ইতে রয়েছে জার্মানি, কুরাসাও, আইভরি কোস্ট এবং ইকুয়েডর। গ্রুপ এফে রয়েছে নেদারল্যান্ডস, জাপান, প্লে অফ খেলা কোনো এক দেশ এবং তিউনিশিয়া। গ্রুপ জিতে রয়েছে বেলজিয়াম, মিশর, ইরান এবং নিউজিল্যান্ড। গ্রুপ এইচে রয়েছে স্পেন, কেপ ভার্দে, সৌদি আরব এবং উরুগুয়ে। গ্রুপ আইতে রয়েছে ফ্রান্স, সেনেগাল, প্লে অফ খেলা কোনো এক দল এবং নরওয়ে। গ্রুপ জেতে রয়েছে আর্জেন্টিনা, আলজেরিয়া, অস্ট্রেলিয়া এবং জর্ডান। গ্রুপ কেতে রয়েছে পর্তুগাল, প্লে অফ থেকে খেলা কোনো এক দল, উজবেকিস্তান এবং কলম্বিয়া। গ্রুপ এলে রয়েছে ইংল্যান্ড, ক্রোয়েশিয়া, ঘানা এবং পানামা। বন্ধুরা, এই হলো 2026 বিশ্বকাপের গ্রুপ স্টেজের সকল দল। বন্ধুরা, ফুটবলের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে পাশে থাকুন।